এখানে দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ আওয়ামী লীগ কর্মীরা রাজপথে নেমেছে এবং তারা কিন্তু ডক্টর ইউনূস সহ সবার একবারে শেষ করে দিচ্ছে।
বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সরাসরি তৃণমূলের নেতা কর্মীদের সাথে কথা বলে।
এদিকে শেখ হাসিনার পরিকল্পনায় দেশে তুলপাড় পরিস্থিতি হয়েছে। সেনাপ্রধানের সাপোর্টে ডক্টর ইউনূস, সমন্বয়ক, উপদেষ্টা সবাইকে তুপের মুখে ফেলে দেশে আবারও নতুন মোড় নিয়েছে, ক্ষমতার পালাবদল হয়েছে।
বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছেন এক একজন এক এক ধরনের, এবং সভা সমিতি করে সরকারকে আপনার পেরেশানি দিচ্ছেন। They don't like it. এটা পলিটিক্স। এবং
মাত্র কিছুক্ষণ আগে বাংলাদেশে বিশেষ ফ্লাইটে অবতরণ করেছেন বেগম খালেদা জিয়া। গুরুত্বপূর্ণ আরেকজন ক্যারেক্টার আছেন ডাক্তার জুবাইদা রহমান।
আগের হেলমেট বাহিনী চলে গেছে, কিন্তু তাদের স্থান গ্রহণ করেছে পুলিশের সাথে নতুন একটা হেলমেট বাহিনী, যারা আমাদের নেতাকর্মীদের উপর হামলা করেছে।
আওয়ামী লীগের পলাতক নেতারা তারা মার সুদি সুতানি ফাইন আর বছর কে জমা দাঁড়িয়ে গিয়ে হাঙ্কি ইনি সরকার পাঁচ বছর হাইব মারি তত্ত্ব চালান করিব, এরপর বিপি কমা তাইব আবার মারি তত্ত্ব চালান করিব, যে যারা আসস জয়।
আমরা রাস্তায় নেমেছি, রাস্তায় নেমে উৎখাত করেছি।
এমনই একজন হাসনাত আবদুল্লাহ, আর তাকে দেখে যার চোখ জ্বলে ওঠে বিশ্বাসের বারুদ, তিনি পিনাকি ভট্টাচার্য।
বাংলাদেশের প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী সবার কাছে আমরা একটা প্রশ্ন রাখতে চাই ডক্টর ইউনূস সরকারের কাছেও, যে এনসিপির নেতাকর্মীদেরকে যা খুশি তা, যারে মন চায় তারে থাপড়ানো, যারে মন চায় তার অফিস ভাঙচুর, লুটপাট, যাকে মন চায় তাকে তুলে এনে পিটানো, এই ধরনের লাইসেন্সের কোনো আলাদা কি কোনো কিছু দেওয়া হয়েছে? ইউনূস সরকার, তিনি তো এনসিপির সরকার না।
দুর্নীতি দমন কমিশন তারা অবশেষে সরকারের মধ্যে ঘটে যাওয়া কিছু কার্যক্রমের বিরুদ্ধে তদন্তে নেমেছে, অভিযানে নেমেছে। দুদকের মহাপরিচালক আক্তার হোসেন বলেছেন তাদের বিরুদ্ধে গোয়েন্দা অনুসন্ধানের পর প্রকাশ্যে অনুসন্ধান শুরু হয়েছে এবার, অর্থাৎ দুদক মাঠে নেমে পড়েছে।
হ্যাঁ, ডক্টর ইউনূস এবং তার যারা সহপাঠী রয়েছে তাদের বিরুদ্ধে গোপনে তদন্ত করা হচ্ছে এবং তাদের অনেক কাজকর্ম প্রকাশ্যে আনা হচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন আওয়ামী লীগের বিশাল একটি পরিকল্পনা ফাঁস হয় এবং আওয়ামী লীগের নতুন একটি পদক্ষেপ রাজপথের মধ্যে আন্দোলন করছে। আর এইটা আপনারা জানেন আজ বেগম খালেদা জিয়া তিনি দেশে আসেন এবং তিনি দেশে আসাকে কেন্দ্র করে সাধারণ মানুষের ভিতরে উচ্ছ্বাস একটা হয়েছে যে তাদের নেত্রী দেশে এসেছেন এবং অনেকে কিন্তু বিজয় মিছিল করছে রাজপথের মধ্যে, মানে ঢাকার রাজপথে। দর্শক শ্রোতা, এই সকল বিষয়গুলো পর্যালোচনা করার পর আমাদের কাছে ইম্পর্টেন্ট কিছু তথ্য আসে। সর্বশেষ আওয়ামী লীগের পরিকল্পনায় দেশের মধ্যে কি হয়, ডক্টর ইউনূস সমন্বয়ক উপদেষ্টা তাদের কি হয়, সব কিছু দেখতে পারবেন। আপনারা সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবেন। আসুন দর্শক, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি।
বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সরাসরি তৃণমূলের নেতা কর্মীদের সাথে কথা বলে ধীরে ধীরে দলটিকে গুছানো শুরু শুরু করেছে। অর্থাৎ তিনি এই মুহূর্তে নিজেই বিভিন্ন টেলিগ্রাম গ্রুপে কথা বলে, কখনো ব্যক্তিগতভাবে কর্মীদের সাথে কথা বলে, কখনো কারোর সাথে তিন চারবার করে কথা বলে, কর্মীদের খোঁজ খবর নিয়ে তিনি দলটিকে গুছানো শুরু করেছেন, যা তিনি গত পনেরো ষোলো বছরে করতে পারেননি। সরকার প্রধানের দায়িত্ব পালন করতে গিয়ে তাকে অনেক কিছু একাই সামলাতে হতো, যার কারণে তিনি দলের দিকে সেই দিকে নজরটা দিতে পারেননি। যাদেরকে তিনি দায়িত্ব দিয়েছিলেন, দলের দায়িত্ব যাদেরকে দিয়েছিলেন, সাধারণ সম্পাদক থেকে শুরু করে প্রেসিডিয়াম মেম্বার এবং বিভিন্ন টিম গঠন করে দিয়েছিলেন, তারা সেই দায়িত্বটি পালন করেনি পালন করেনি বরং তারা দল বিক্রি করে টাকা পয়সা সম্পদের মালিক হয়েছে, পদবাণিজ্য করেছে, কমিটি বাণিজ্য করেছে। কিন্তু তিনি চাইলেও যেহেতু দেশটিকে একটা তিনি একটা উন্নত দেশের পরিণত করার পরিকল্পনা নিয়ে এগোচ্ছিলেন এবং দেশের সবকিছু সামলে নিয়ে একজন মানুষের পক্ষে এক নিজের দলের প্রতি নজর দেওয়া তার পক্ষে সম্ভব হয়নি। যতটুকু তিনি চেষ্টা করেছেন করেছেন, তবে তিনি ওই নেতাদের দ্বারা বিভ্রান্ত রকম রিপোর্ট পেয়ে তিনি বিভিন্ন জায়গায় এমন লোকজন করে নমিনেশন দিয়েছেন যারা জনগণের কাছে, তৃণমূলের নেতাকর্মীর কাছে গ্রহণযোগ্য নয়। গত পাঁচ জুলাই আন্দোলনে এই নেতাদের ব্যর্থতা এবং পাঁচই আগস্টের চূড়ান্ত ধাক্কার পরে বঙ্গবন্ধু কন্যাকে একটা বিশাল অনেক মাস একটি মারাত্মক ট্রমার মাধ্যমে যেতে হয়েছে। পঁচাত্তরের পনেরোই আগস্ট হারিয়েছেন পরিবারের সকল সদস্যকে, একমাত্র বোন বাকি ছিলেন। এই পনেরো এর গত এরপরে তার জীবনের উপরে অনেক আক্রমণ এসেছে, কিন্তু পাঁচই আগস্টে।
এরা এরা একটা মোটিভেশন নিয়ে একটা এই বাংলাদেশটাকে ধ্বংস করে যে ভারত তো ধরুন ভারত হিমালয় পর্বত, ওখানে একটা ঢিল মারলে ঢিলটা হারিয়ে যাবে, কিন্তু বাংলাদেশটা যে ধ্বংস হয়ে যাবে, বাংলাদেশ যে ধ্বংস করার আগে তার আগে সে বিক্রি করে দিচ্ছে তো বাংলাদেশ। তো এই কথা বাংলাদেশের সাধারণ মানুষ সাধারণ মানুষ অলরেডি বুঝতে পেরেছে যে কি অবস্থা, কি করছে। খুব শিগগিরই আপনি দেখবেন যে এটা তো সে এই থেকে রেহাই পাবে না। সে তো কাজ একটা একটা না, যে কয়টা কাজ এ পর্যন্ত করছে প্রত্যেকটা কাজ দেশ বিরোধী, প্রত্যেকটা কাজ রাষ্ট্র বিরোধী, জনগণের বিরুদ্ধে সে নিজেকে দাঁড় করিয়ে দিয়েছে। সে বিদেশি শক্তির একটা কিরণক। সে এখন এই তার নোবেল লরেটের এই তকমা দিয়ে সে অনেক মানুষকে ভুল বুঝাই রাখছে এবং যত ক্রিমিনাল আছে দেশ বিরোধী বিদেশি এজেন্ট সেগুলোকে সে অ্যাসেম্বল করতেছে। যেমন এই যে খলিল নামে একটা নিয়ে আসছে কোথা থেকে, এর অবস্থা কি, কি জন্য তার চাকরি গেছে, কি অবস্থা, এটা কিন্তু খোঁজ টোজ আমরা এখনো নেইনি। তো সে ওখানে বসে তার হয়ে আমেরিকায় বসে বা কি করছে এটা তো বোঝাই যাচ্ছে। সে কিছু গেম টেম সে এখানে অলরেডি শুরু করে দিছে এবং সে দেখায় একদিকে মারে আর একদিকে, এরকম একটা প্ল্যান করে মোদিজির সাথে যে বৈঠক করাইলো তার, সেটাও এই খলিলের প্ল্যান।
মাত্র কিছুক্ষণ আগে বাংলাদেশে নিজের কি বলা হয় যে বিশেষ ফ্লাইটে অবতরণ করেছেন বেগম খালেদা জিয়া। তবে আমার মনে হয় যে বেগম খালেদা জিয়ার চেয়েও এই সফরটার মধ্যে গুরুত্বপূর্ণ আরেকজন ক্যারেক্টার আছেন ডাক্তার জুবাইদা রহমান, জনাব তারেক রহমানের স্ত্রী। কারণ তিনি প্রায় সতেরো বছর পর আজকে বাংলাদেশে এসেছেন। আর সাথে কোকো রহমানের যে স্ত্রী আছেন তিনিও এসেছেন। দুই পুত্রবধূকে নিয়ে বিশেষ ফ্লাইটে বাংলাদেশে অবতরণ করেছেন বেগম খালেদা জিয়া। তো ওনার আগমনকে কেন্দ্র করে সকাল থেকে আপনারা দেখছেন যে এয়ারপোর্টের আশেপাশে নেতাকর্মীদের হিউজ ভিড়।
আর তিনি যখন এয়ারপোর্টে পৌঁছেছেন তখন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সহ বাকি যে কেন্দ্রীয় নেতারা আছেন তারা তাদেরকে অভ্যর্থনা জানিয়েছেন। আমি যখন নিউজটি করছি তখন বেগম খালেদা জিয়া দুই পুত্রবধূকে নিয়ে ওনার যেই গুলশানের ভাড়া বাসা আছে ফিরোজা, সেখানে তিনি যাচ্ছেন। আর এই মুহূর্তে তার জন্য গুলশানের যে ভাড়া বাসা ফিরোজা সেটার প্রস্তুতির কাজও শেষ। আর আমাদের ডাক্তার জুবাইদা রহমান তিনি আপনার ধানমন্ডিতে ওনার যে পারিবারিক নিবাস মাহবুব ভবন, মানে ওনার বাবার বাড়ি, তো সেটাকেও গোছালো করা হয়েছে, গোছগাছ করা হয়েছে, বিভিন্ন নিরাপত্তা সেখানে দেওয়া হয়েছে। এছাড়া আমরা যদি দেখি যে জনাব তারেক রহমানেরও বিএনপি নেতাকর্মীদের প্রতি একটা বিশেষ নির্দেশনা কিন্তু দেওয়া হয়েছে। কোনটা? যে জীবনের ঝুঁকি থাকায় জনাব জনাবা জুবাইদাকে বিশেষ নিরাপত্তা দেওয়ার জন্য বিএনপির পক্ষ থেকে পুলিশের কাছে একটা চিঠি দেওয়া হয়েছিল। তো পুলিশও সেই নিরাপত্তার ব্যবস্থা করছে। তবে জনাব তারেক রহমান নেতাকর্মীদের উদ্দেশ্যে একটা বক্তব্য দিয়েছেন যে তাকে নিরাপত্তা দেওয়ার নামে প্রতিবেশীদের, মানে তারা যেই বাসায় থাকেন আশপাশে যারা আছে, তো সেই প্রতিবেশীদের যেন বিরক্ত না করে, এজন্য দলীয় নেতাকর্মী সহ সংশ্লিষ্টদের তিনি নির্দেশ দিয়েছেন। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির দেওয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি গত আটই জানুয়ারি লন্ডনে গিয়েছিলেন। আর এরপর প্রায় আমার মনে হয় যে সতেরো থেকে পঁচিশ জানুয়ারি লম্বা সময় মোটামুটি কাটাইছেন। তারপর তিনি এখন দেশে আসছেন। শারীরিকভাবে ওনার যে বক্তব্য আমরা দেখছি, ডাক্তারের বক্তব্য অনুযায়ী liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ নানান জটিলতায় ভুগছিলেন। আর সকল কিছুর মোটামুটি একটা ভালো চিকিৎসা শেষে তিনি বাংলাদেশে ফিরেছেন। আর সারা বাংলাদেশ থেকে এই মুহূর্তে ঢাকাতে বিভিন্ন উৎসুক নেতাকর্মীদের আনাগোনা গণমাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। আর তিনি তার এই সফর সম্পর্কে বিশেষ ব্রিফ করা হবে তার দলের পক্ষ থেকে। তারা আসছে, অবশ্যই ক্লান্ত, রেস্ট টেস্ট নিয়ে হয়তো বিকালে আপনার হয়তো আমরা ব্রিফ পাবো। তবে এখানে একটা মজার বিষয় হচ্ছে, একজন রাজনৈতিক নেতা বাংলাদেশে যে কি পরিমাণ মানে ইনফ্লুয়েন্স ক্রিয়েট করেন, বাকি যে ছোটখাটো দলগুলো আছে এখান থেকে একটা জিনিস বুঝের কিন্তু বিষয় আছে, জনাব তারেক রহমান এখনো দেশে আসেন নাই, আর তিনি যদি আসেন তাহলে পরিস্থিতি কোন দিকে যাইতে পারে। মানে আমরা এই কথাগুলো এখানে বলছি, নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতে বিএনপির সাথে এনসিপি বা বাকি দলগুলোর যে ছোটখাটো পাঙ্গা পাঙ্গা ভাব, এখান থেকে একটু তো বোঝা নেওয়া উচিত যে বাংলাদেশের রাজনীতিতে কিছু পরিবার পরিবারই ভাই ক্ষমতায় না থাকলে ওনাদেরকে নানানভাবে হেনস্থা করা হয়, মামলার আসামি করা হয়, দৌড়ের উপর থাকে। তারেক রহমান দেশের বাইরে ছিলেন, আজকে ওনার বউ আসছেন, দেখছেন তো এয়ারপোর্ট থেকে ফিরোজা পর্যন্ত রাস্তায় হাজার হাজার মানুষ, হাজার হাজার না আমাদের লাখ লাখ মানুষ। আর মেইন ক্যারেক্টার যিনি তিনি আসলে কি হবেন, তারা কোনো সমাবেশ করলে কি হবে, এটা একটা মেসেজ কিন্তু তৈরি হচ্ছে। সেম আওয়ামী লীগের বেলায়ও।
বিশ্বাসী সুফিবাদীরা কারোর উপর আঘাত করে না। আমাদের একমাত্র আদর্শ আছে বাংসুরবিহীন করা হরতালের ইতিহাস আছে বাংলা ইসলামী ছাত্র সেনা। আমরা কারোর উপর আঘাত করিনি। আর আমরা আমাদের নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছি, প্রত্যেক স্পটে লাইভ ভিডিও ছিল, লাইভ ছিল আমাদের লাইভ ফুটেজ আপনারা দেখতে পারবেন। আমাদের নেতাকর্মীরা কারোর উপর হামলা করেনি, কাউকে আঘাত করেনি। যারা তারা কারা এখন বলি, চব্বিশের গণ অভ্যুত্থানের পট পরিবর্তন হয়েছে, সেখানে এখন আগে যারা হেলমেট বাহিনী ছিল সেই হেলমেট বাহিনীর পট পরিবর্তন হয়ে এখন নতুন একটা হেলমেট বাহিনী, নতুন লাঠিয়াল বাহিনী যুক্ত হয়েছে।
আগের হেলমেট বাহিনী চলে গেছে, কিন্তু তাদের স্থান গ্রহণ করেছে পুলিশের সাথে নতুন একটা হেলমেট বাহিনী, যারা আমাদের নেতাকর্মীদের উপর হামলা করেছে। আমরা বিভিন্ন, আপনারা দেখবেন তাদের ছবির সাথে মিলানো আছে তারা কাদের নেতাকর্মী। যারা এখন ফেসবুকে ভাইরাল, আপনাদের যারা ফেসবুকে, যারা আপনারা বিভিন্ন মিডিয়া থেকে লাইভ করছেন, সেখানে লাইভের মধ্যে কমেন্ট করা হয়েছে কে কার কর্মী। আমরা নাম বলতেছি না, নাম বলতে হচ্ছে না, সবাই জানে বর্তমানে কারা মব জাস্টিস করতেছে। তারাই বর্তমানে আমাদের নেতাকর্মীদের উপর হামলা করেছে। সেই লাঠিয়াল বাহিনীদেরকে আমরা চিহ্নিত করে তাদের ছবিতে ভিডিও ফুটেজ স্পষ্ট আছে। এই লাঠিয়াল বাহিনীর সাথে বাংলা ইসলামী ছাত্র সেনা, বাংলা ইসলামী যুব সেনা, বাংলা ইসলামী ফ্রন্ট, আহলে সুন্নাত ওয়াল জামাত সহ সুফিবাদী কোনো দরবারের সাথে সম্পৃক্ততা নাই। আমরা তাদেরকে গ্রেপ্তার করার জন্য, যারা এই লাঠিয়াল বাহিনী তাদের গ্রেপ্তার করার জন্য এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদের মাধ্যমে আমরা দাবি জানাচ্ছি সরকারের নিকট। তাদের কাছে যদি এরকম কারো ভিডিও ফুটেজ থাকে তাদের তথ্য আমাদের কাছে দেবেন, প্রশাসনকে দেন, তাদেরকে গ্রেপ্তার করতে পারেন, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারে সরকার।
দেন, আমরা ব্যবস্থা নেব।
এর ব্যাপারে আমাদের কোনো আপত্তি নাই।
আমরা একমত আপনাদের সাথে।
আরেকটা বিষয় আপনাদেরকে আমরা জানিয়ে রাখতে চাই, এই যে জুলাই বিপ্লব হয়েছে, জুলাই বিপ্লবে বাংলা ইসলামী ছাত্র সেনা ওতপ্রোতভাবে জড়িত ছিল। আমাদের অনেক নেতাকর্মী আহত হয়েছে, আমাদের কয়জন সাতাইশ জন নেতাকর্মী জেলে গিয়েছিল জুলাই বিপ্লবে। সুতরাং ছাত্র সেনার অবদানকে খাটো করা যাবে না। এই বর্তমান যেই অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, অন্তর্বর্তীকালীন সরকারের আজকে ক্ষমতায় বসার ক্ষেত্রে ছাত্র সেনার অবদান আছে। সুতরাং ছাত্র সেনার উপর হামলা মামলা দিয়ে ছাত্র সেনাকে দমানো যাবে না। আমরা বলতে চাই, শহীদ রইসুদ্দিন, মাওলানা ইমাম রইসুদ্দিনকে যারা হত্যা করেছে মব ভাইলেন্সের মাধ্যমে, যারা দেশের মধ্যে অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে যাচ্ছে, আমি আহলে সুন্নাত ওয়াল জামাত, বাংলা ইসলামী ফ্রন্ট, বাংলা ইসলামী যুব সেনা, ছাত্র সেনা, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ, ইসলামী ছাত্র সেনা সহ আমাদের যেসব দরবারের ভাইরা আমাদের সাথে আজকে একসাথে আন্দোলন করতেছে, প্রত্যেকের পক্ষ থেকে বলতে চাই, এই আন্দোলন এই আন্দোলন শেষ হবে না যতক্ষণ পর্যন্ত ইমাম রইসুদ্দিন হত্যার বিচার হবে না, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আমাদের আগামীকাল কালো পতাকা মিছিল, এরপর আমাদের ধারাবাহিক কর্মসূচি আসবে ইনশাল্লাহ। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের কাছে কোনো যদি আপনাদের কাছে মিডিয়ার সাথে যদি কারোর সাথে দূরত্ব হয়, কোনো যদি কেউ যদি আপনাদের সাথে যদি মিসবিহেভ করে, আপনার সাথে সাথে আমাদেরকে জানাবেন, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
আমাদেরকে জানাবেন।
আমাদের কর্মীদেরকে আমরা কঠোরভাবে নির্দেশ দিয়েছি।
আমরা বাংলাদেশের প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী সবার কাছে আমরা একটা প্রশ্ন রাখতে চাই ডক্টর ইউনূস সরকারের কাছেও, যে এনসিপির নেতাকর্মীদেরকে যা খুশি তা, যারে মন চায় তারে থাপড়ানো, যারে মন চায় তার অফিস ভাঙচুর, লুটপাট, যাকে মন চায় তাকে তুলে এনে পিটানো, এই ধরনের লাইসেন্সের কোনো আলাদা কি কোনো কিছু দেওয়া হয়েছে? যদি দেওয়াই না হয় তাহলে ইউনূস সরকার, তিনি তো এনসিপির সরকার না, তিনি সবার জন্য আছেন। এখন বাংলাদেশে ভাই আইন আছে, এই মুহূর্তে তো আইন খুব অ্যাক্টিভ, তাই না? যদি কোনো ব্যক্তি অপরাধ করে থাকে তাকে আইনের হাতে দিবেন, পুলিশের কাছে তার বিরুদ্ধে মামলা দায়ের করবেন, পুলিশ আইনানুগ ব্যবস্থা নেবে। কিন্তু তা না করে আমরা মানে বগুড়াতে যেই ঘটনা ঘটেছে এটার তীব্র নিন্দা জানাই এবং এনসিপির এ সকল কাজে জড়িত যারা নিজেদেরকে এনসিপির নেতাকর্মী পরিচয় দিচ্ছে, প্রকৃত যদি নেতাকর্মী হয় তাদেরও আইনের আওতায় আনতে হবে, আর যদি এনসিপির আড়ালে সন্ত্রাসী কর্মকাণ্ড কেউ করে থাকে তাদেরকেও গ্রেপ্তার করতে হবে। কারণ এই একই ঘটনা যদি অন্য কেউ করতো বাংলাদেশ তোলপাড় হয়ে যেত। এক হাসনাতের উপর সন্ত্রাসী হামলা হয়েছে, চুয়ান্ন জন গ্রেপ্তার, রাতভর চিরুনি অভিযান। দেশে তো বৈষম্য মনে আরেকদিকে শুরু হয়ে গেছে। হাসনাতের উপর যারা হামলা করছে তাদের যেমন আমরা গ্রেপ্তারের দাবি জানাই, কিন্তু বগুড়ার হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ এস এম মিল্লাত হোসেনকে যারা ওনার চেম্বার থেকে ধরে এনে পিটিয়ে পুলিশের কাছে দিয়েছে, তাদেরকে গ্রেপ্তার করবে ডক্টর ইউনূসের সরকার? পুলিশকে এখানে ফাংশন করবে নাকি না ওই হাসনাতের বেলায় বাংলাদেশ চলবে একরকম আর এই ডাক্তার মিল্লাত হোসেনের বেলায় চলবে আরেক রকম? ঘটনার প্রেক্ষাপট কি দেখেন, গতকালকে রাত আটটার দিকে বগুড়া শহরের ইয়াকুবিয়া বালিকা উচ্চ বিদ্যালয়ে যে মার্কেট আছেন সেখানে নিজ চেম্বারে রুগী দেখছিলেন তিনি। এ সময় তাকে সেখান থেকে ধরে নিয়ে মারধর করা হয়। এরপর তাকে পুলিশে সোপর্দ করে এনসিপির নেতাকর্মীরা। এস এম মিল্লাত হোসেন তিনি আপনার হোমিওপ্যাথিক চিকিৎসক পরিষদ বগুড়া জেলা শাখার সভাপতি এবং বঙ্গবন্ধু পরিষদ বগুড়া জেলা শাখার সাধারণ সম্পাদক। এতটুকু ওনার দোষ যে এখানে বঙ্গবন্ধু পরিষদে তিনি ছিলেন। স্থানীয় সূত্র বলছে যে রাত আটটার দিকে এনসিপির শ্রমিক উইং এর কেন্দ্রীয় সংগঠক আব্দুল্লাহ সানির নেতৃত্বে পনেরো বিশ জন নেতাকর্মী চেম্বারে গিয়ে তাকে ধরে বাইরে নিয়ে আসেন। টেনে হিসড়ে পুলিশ সুপারের যে কার্যালয় সংলগ্ন জেলা পুলিশের গোয়েন্দা শাখা কার্যালয়ে তাকে সোপর্দ করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভিডিও আমরা দেখছি, একটি ভিডিওতে এনসিপির শ্রমিক উইং এর এই যে আব্দুল্লাহ সানি, তাকে বলা হয় এক, মানে তাকে এই ডাক্তারকে ছয় মাস আগে আলটিমেটাম দিয়েছিলাম, আমাকে দুর্বল মনে করছে, আমি স্পষ্ট কথা বলে দিতে চাই, বেশি কথার মানুষ আমি না, এক কথার মানুষ, একবার বলছি মানে ওইটা ওয়ার্নিং হয়ে গেছে, সময় মতো ধরে ফেলে দিয়েছি, তুই আমার ভাই গরক, বিশ পঁচিশ বছর ধরে মারছু, দিলীপ রায়ের কোনো সিন্ডিকেট রাখবো না, আমরা আসতেছি, হাসনাতের উপর হামলা হয়েছে। ভাই মানে কেন দেশটাকে আপনাদের আব্বা হয়ে গেছে এখন? আপনাদের যারে মন চায় তারে মারবেন, এনসিপির নেতা পরিচয় লুটপাট করবেন, মানে বাংলাদেশটা তো অর্ধেক আউলাই দিচ্ছে ডক্টর ইউনূসের কৃতিত্বগুলোকে। আর আমরা দেখছি আশ্চর্যভাবে পুলিশকেও কোথাও না কোথাও একটা শিকলের মধ্যে আটকায় রাখা হয়েছে। এখনো হাসনাতের উপর কারা হামলা করছে তাদেরকে খুঁজে খুঁজে আইডেন্টিফাই করে প্রযুক্তি ব্যবহার করে আমরা দেখলাম চিরুনি অভিযান চালাইছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী। আর একজন মিল্লাত হোসেন, তিনি কি অপরাধ করছেন? মার্ডার করছেন, সন্ত্রাসী কর্মকাণ্ড করছেন, আপনাদের মতন কাউকে গিয়ে থাপড়াইছেন, রাজনীতি করছেন। বাংলাদেশে সবাই রাজনীতি করে, কিন্তু এই লোকের বিরুদ্ধে, এর বিরুদ্ধে আর ছাড়া কোনো অপপ্রচার নাকি করছে একজন বাবার সমান বয়স্ক মুরব্বীকে। তবে এনসিপির ইয়ার মধ্যে একটা জিনিস আছে, এরা ময় মুরব্বী দেখলে মানে মানে না, মানে বেয়াদবি করতে উস্তাদ। এই ছেলেগুলোর অ্যাক্টিভিটিস দেখে আমার কাছে এটাই মনে হয়েছে। দেখেন এগুলো নিয়ে কথা বলতে হবে, সবাই এনসিপির ডরে ভাবা ভাবা করলে হবে না তো, হাসনাতের এগুলাকে থামাইতে হবে, এই সন্ত্রাসী কর্মকাণ্ডে এনসিপি কে থামাইতে হবে বিভিন্ন জায়গায়। আবার মাঝে মাঝে নিজেরাও কিন্তু মতুরা খায় এগুলো করতে গিয়া। আমরা সুশাসনের বাংলাদেশ চাই, আইনের শাসনের বাংলাদেশ চাই। যদি কেউ অপরাধ করে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবেন, পুলিশ ইনভেস্টিগেশন করবে, মিথ্যা মামলা হলে ঝরে যাবে, ঘটনা সত্যি হলে তার বিরুদ্ধে বাংলাদেশ আইনানুগ ব্যবস্থা নিবে। সরকার তো ইউনূস সাহেব আছেন।
আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের বর্তমান অবস্থা। দর্শক শ্রোতা, আপনারা এটা জানেন যে দেশের মধ্যে যে অস্থিতিশীলমূলক রাজনীতির পরিস্থিতি, বিভিন্ন দিকে ঘুরপাক খায়, ক্ষমতার দখল বা অনেকে অনেক বিষয় নিয়ে কিন্তু অনেক অনেক কথা বলে। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূস সহ আরও অনেক যারা রয়েছে তারাও কিন্তু অনেক বক্তব্য দেয়। যতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।